সাঈদী হাফেজ রহেমাহুল্লাহ ওনার এলাকায় ওনার এলাকায় ওনার এলাকায় উনি নির্বাচিত হয়েছেন, আপনারা জানেন। সেখানে হিন্দু ভোট কম না বেশি? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা ভোট দিয়েছেন কি হিন্দু হিসাবে নাকি ইসলামের পক্ষে হিসাবে? কারণ তারা জানতেন অন্য যে কোনো মত এবং পথের চেয়ে ইসলাম বিজয়ী হলে সবচেয়ে বেশি নিরাপদ এবং আরামে জীবনযাপন তারা করতে পারবে। আমি আমার এই হিন্দু ভাই, আমাদের আরো যারা আছেন হিন্দু ভাইয়েরা এখানে, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আমরা মুসলমানরা মদ পছন্দ করি না, আপনারা কি করেন? আমরা ধর্ষণ পছন্দ করি না, আমাদের হিন্দুরা কি করে? আমরা সুদ ঘুষ পছন্দ করি না, আমাদের হিন্দু ভাই বন্ধুরা কি করে? আমরা চাঁদাবাজি প্রতিরোধ করবো, আমাদের হিন্দু ভাইয়েরা কি আমাদের সাথে থাকবে না? আমরা জুলুম করে দখলদারিত্ব মোকাবেলা করবো, এটা কি হিন্দুরা করবে না?